এই যে এটা আমার গার্লফ্রেন্ড, দেখো হাত হাত করো।
আমি ধরছি দিদি।
তো এখানে কিসের পুজো এটা?
হাত পাতন,
হ্যাঁ, আমাকে ফল দাও শুধু একটা,
আপনাকে তো ঢং করতে হবে না।
শসা শসা দাও, শসা দাও, দাও দাও, এক মিনিট দাও, আমাদেরও আছে, তুমি একা এনেছো, এ খাবো কী করে?
হ্যাঁ আমার আসবে। মা গো, হ্যাঁ
আজকের কন্টেস্টটা হচ্ছে আমাদের মিষ্টি বিলাতে যাবো। তো প্রথমেই আমার এই তিনটে বোন আছে, তোমার নাম কি?
আমি বলবো না।
गजब बेइज्जती है।
নাম বলবেন, তোমার নাম কি?
বল।
আর তোমার নাম?
সমৃতা।
তো আমাদের এই মিষ্টির কনসেন্ট তিনজনের তিনটে নিয়ে নাও।
আমি এই মিষ্টি খাই না, আমরা পচা মিষ্টি।
এখান থেকে শুরু করলাম ভিডিওটা।
ও মা গো, তুমি কি রাস্তাঘাটে মিষ্টি দান করবে নাকি?
আজকে মিষ্টি বিলানোর ব্লগ হবে একটা। So hello friends, welcome to our channel Bikerbubai09। তো গাইজ আজকে বিশ্বকর্মা পুজো, আর আমাদের কারখানায় পুজো করা হয়েছে, আমার বাইকেও পুজো করা হয়ে গেছে অলরেডি। আর এখন বেরিয়েছি আমি আর রাহুল মিলে মিষ্টি নিয়ে বেরিয়েছি। আমার রাস্তাঘাটে যাকে দেখতে পাবো তাকে মিষ্টি দেবো। তো প্রথমেই আমাদের এখানে মিষ্টি দেওয়া হয়ে গেছে অলরেডি, আর উনি আমাকে প্রসাদ দিলেন, খেলাম। তো চলো রাহুল গাড়িতে বসো, এবার সামনের দিকে রাস্তার দিকে যাওয়া যাক। আর তোমরা গাইজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
একবার দেখা যাচ্ছে তোকে? এখানে লাল জ্বলছে কি দেখ একবার।
হ্যাঁ গো, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো গাইজ চলো এখান থেকে স্টার্ট করছি ভাই। আসছি আসছি। হ্যাঁ, ও এক হাতে ফোন, এক হাতে ফোন, এক হাতে মিষ্টি। আর ঠিক আছে দাঁড়া, আমি এখান থেকে একটা ব্যাগটা কাটতে নেই। ও এখানে অনেকক্ষণ গেট পড়েছিল, আর গেটে দাঁড়িয়েছিলাম, গেট তুললো, এবার বেরোচ্ছি। তো গাইজ অনেক দিনই হয়ে গেল বেরোনো হয়নি, আর আজকে বিশ্বকর্মা পুজো, তো গাড়িটা পুজো টুজো করালাম। আর আমাদের এমনি কারখানাতেও পুজো টুজো হয়ে গেছে। আর সবথেকে ভালো লাগছে কি, সবথেকে মেন কথা হচ্ছে গাইজ, আমরা এই কদিন বেরোতে পারিনি, প্রায় 3 হপ্তাহ আমি বেরোতে পারিনি। একটাই প্রবলেম, সেটা হচ্ছে বৃষ্টির কারণে। বৃষ্টিটা এমনই হচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে যে কারণে বা গাড়িটা বার করতেই ভয় পাচ্ছি। আর একটা তো হচ্ছে কাজের চাপ গাইজ, কাজের চাপটা প্রচুরই চাপ আছে, তো কাজের চাপে বেরোতে পারছি না। আর আজকে একটু সময় পেলাম ছুটি, যেহেতু কারখানার কাজ বন্ধ আর পুজো টুজো করাচ্ছে, এমনি নর্মালি সবারই ছুটি থাকে, আর সেই জন্য বাইক নিয়ে বেরোলাম। আর আজকের কনসেপ্টটা হচ্ছে কী নিয়ে বানাবো বুঝতে পারছিলাম না। তো গাইজ এটা কেমন করলে হয় যে যাকে দেখতে পাবো রাস্তায় তাকে মিষ্টি দেবো, আর এরম যদি বলি যে আমার আজকে ছেলে হয়েছে বা আমার বিয়ে হয়েছে, এরকম যদি আমি মিষ্টি মিষ্টি দিই সেটা কেমন লাগবে। আর মেন হচ্ছে মাইকের জন্যই আমি আরও ভিডিও করতে পারিনি, কারণ তোমরা গাইজ জানো আমার মাইক সেট আপই নেই, আমি ভয়েস ওভার দিই একমাত্র।
তো আজকে এমনিই বেরিয়েছি, পেট্রোল তো ভরা হয়ে গেছে সকালে। আর তোমরা কেমন আছো সবাই বলো, আর তোমাদের কোথায় কোথায় বন্যা টন্যা হয়েছে? আমাদের দিকে তো গাইস ভালোই বৃষ্টি হয়েছে, মোটামুটি রাস্তা ফাস্তা সব ডুবে ডুবে গেছিলো। আর এখানে কিছু কন্টেন্ট করবো না, কারণ এখানে সবাই তো আমাকে চেনে, তাই সবাই জেনে যাবে যেটা আমি ব্লগ করছি। তো এখান থেকে একটু বাড়ির বাইরের দিকে যাওয়ার চেষ্টা করছি। তো এখানে পুলিশ টুলিশ আছে, এখানে মনে হয় গাড়ি ফাড়ি ধরার প্রোগ্রাম করেছে গাইস। মোটামুটি নসিবপুর চলে এসেছি। আর যা গরম, পুরো ফাটিয়ে দিচ্ছে বুঝলে তো। এখানে কোনোদিন এইদিকে বেরোনো হয়নি, তো গাইস আজকে এইদিকেই বেরোবো, গাড়ি ধরে ধরবে। আর রাস্তাটা খুবই সুন্দর, এই রাস্তাটা মোটামুটি অনেক দিন হয়ে গেছে, তবুও রাস্তাটা ভালো আছে। আর মাইক সেট আপ বলতে আমি এখন মানে আমার হেডফোন দিয়ে রেকর্ড করছি গাইস, মানে ফোনের ভিডিও রেকর্ডিং অন করে। আর রাস্তার লিনগুলো দেখেছো গাইস, কত সুন্দর লিন না। আর গ্রুপ রাইডে বেরোবো খুব তাড়াতাড়ি গাইস, তোমরাও দেখতে পাবে গ্রুপ রাইডের ভিডিওগুলো। পালসার N160 নতুন মডেল, যেটা গ্রাফিক্স দিয়ে বাড়ি করেছে। আর ওয়েদারটা খুবই ভালো লাগছে। আসলে ক্যামেরায় অ্যাকচুয়ালি যেটা রোদ পড়লে না মানে কালার ভালো থাকে, আর মেঘলা থাকলে এমনি ভালো ক্যামেরা হয় না। আর এখানে কিছু কিছু সময় গাড়ি ধরে। কাকা একটু দাঁড়াও না, সাইডে দাঁড়াও, সাইডে একটু দাঁড়াও তো। দাঁড়াও একটু মিষ্টি খেয়ে যাও, গাড়ি পুজো করে।
কিসের?
আমার ছেলে হয়েছে।
আচ্ছা,
একটা মিষ্টি নিন।
সিঙ্গুর কোথায় যাবেন?
আমি সিঙ্গুরের ওই তোমার স্টেশনের কাছে গেলেই হবে আমার। ও এইটা দিকে সোজা তাই তো?
একদম সিধে সিধে গিয়ে দুর্গাপুর রোড পড়ছে, কলাফুল, কলাফুল টপকে আবার সিধে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সোজা তাই তো?
হ্যাঁ সিধে।
হুম।